সজনে ডাঁটা আমার খুবই পছন্দের একটা সবজি। এটা যে কোনোভাবে রান্না করলেই আমি খেতে পারি। বেশিরভাগ মানুষ সজনে ডাঁটা রান্না করে মাছ দিয়ে, আবার অনেকে সরিষা দিয়েও রান্না করে খায়। তবে আমার কাছে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে ডাল দিয়ে রান্না করলে। আমি আজকে আপনাদেরকে ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না করা দেখাবো। এভাবে হয়তো অনেকেই রান্না করে খান, তবে আজকে আমি যেভাবে রান্নাটা করব এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। অবশ্যই খাওয়ার পরে বলতে বাধ্য হবেন যে আমার ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়েছে। আপনারা সজনে ডাঁটা খাওয়ার একটা নতুন পদ্ধতি শিখতে পেরেছেন আমার ভিডিওর মাধ্যমে। যে কোনো ধরনের সবজি, মাছ, মাংস যাই কিছু বলুন না কেন, বাটা মশলা দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা লাগে। তবে আজকের রান্নাতে আমি কোনো প্রকার বাটা মশলা ব্যবহার করব না। আমি বারবার আমি বললেও রান্নাটা মূলত আমার শাশুড়ি করতেছিলেন, তবে এভাবে রান্না করার আইডিয়াটা আমার। আমার শাশুড়ি মূলত সজনে ডাঁটা রান্না করে খাওয়া বলতে এক ধরনের রান্না করার পদ্ধতিই জানেন, সেটা হচ্ছে মাছ দিয়ে সজনে ডাঁটা রান্না। পূর্বে তিনি হয়তো অন্যভাবেও সজনে ডাঁটা রান্না করতেন, কিন্তু আমার বিয়ে হওয়ার পর থেকে আমি এভাবেই রান্না করতে দেখেছি, যার কারণে বললাম যে আমার শাশুড়ি শুধু এক ধরনের রান্নার পদ্ধতিই জানেন, অন্য ধরনের পদ্ধতি হয়তো জানেন, তবে আমি একভাবেই খেয়েছি, যার কারণে একরকম রান্নার কথাই বলেছি। আমার হাজব্যান্ডও আগে সজনে ডাঁটা শুধু মাছ দিয়ে রান্না করেই খেত, অন্য কোনোভাবে খেত না। কিন্তু আমার সঙ্গে 4-5 বছর বসবাস করার পর থেকে ওর এখন ডাল দিয়ে সজনে ডাঁটা রান্নার রেসিপিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। মূলত আমার হাজব্যান্ডের কারণে আজকে ডাল দিয়ে সবজি রান্না করা হচ্ছে। আর রান্নাটা যেহেতু করতেছিলাম তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মনে হলো যারা সজনে ডাঁটা পছন্দ করেন তারা একটু ভিন্নভাবে খেয়ে দেখুন কেমন লাগে। আমি এর আগেও বলেছি, আবারও বলতেছি, ডাল দিয়ে অনেকেই হয়তো সজনে ডাঁটা রান্না করে খান, তবে আজকে আমি যেভাবে রান্না করব এভাবে হয়তো কখনো রান্না করে খাননি। তাই আমি বলবো রান্নাটা ভালোভাবে খেয়াল করবেন। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে তেলে ভেজে নিয়ে তার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডালগুলো দেব, দিয়ে ডালগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেলে সজনে ডাঁটাগুলো কড়াইয়ের ভিতর দিয়ে দেব। দেওয়ার পরে সজনে ডাঁটাগুলো কষিয়ে একদম সিদ্ধ করে ফেলবো। মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে অল্প একটু পানি দেব। পানি দিয়ে বেশ কিছুক্ষণ ঝাল করার পর যখন তরকারিটা হয়ে যাবে তখন নামিয়ে রেখে শুরু করতে হবে তরকারিতে স্বাদ বাড়ানোর জন্য আসল কাজটা। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর খোসা ছাড়িয়ে রাখা রসুন, তেজপাতা দিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে কালো জিরা, জিরা, ডালে ব্যবহারের জন্য রাঁধুনির পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর যে পর্যন্ত জিরা, কালো জিরা এবং পাঁচফোড়নের ঘ্রাণ বের হয়ে না যায় সে পর্যন্ত ভাজতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে তরকারিগুলো ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে চাপ দিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার 5 মিনিট পর দেখবেন তরকারি থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এই যে রান্নার শেষে সব ধরনের মশলা ভেজে তরকারিটা সেই মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ চাপ দিয়ে ঢেকে রাখা হলো, এই পদ্ধতিটাকে আমাদের এলাকায় বাগার বলা হয়। আপনাদের কার এলাকায় কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই রান্নাটা আমি সম্পূর্ণ বাটা মশলাবিহীন করেছি। আর বাটা মশলা ছাড়াও যে এত সুস্বাদু রান্না করে খাওয়া যায় এটা না খেলে বুঝতে পারবেন না।